মাগো তোমার সোনার ছেলে দূর প্রবাসে কান্দে, মাগো তোমার সোনার ছেলে দূর প্রবাসে কান্দে। ঈদের একটা দিন মাগো তোমায় ছেড়ে একা একা কাটে, মাগো তোমার সোনার ছেলে দূর প্রবাসে কান্দে।
ভাই আজ একটা ঈদের দিন, ঈদের নামাজটা পড়তে পারলাম না। এক ঘন্টা লাগে কি ভাই ছুটি দেওয়া যাবো না?
ভাই আমরা আসি বিদেশ কামলা দেওয়ার জন্য, আর এখানে তো কাম ছাড়া আমাদের কোনো উপায় নেই। মন চাইলেও আমরা এই বাসার মতো ঈদ করতে পারবো না, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারতাম না। এই প্রবাস, এখানে কাজের জায়গা, এখানে ঈদ কখন যায় কি যায়, আমরা রাত কখন যায় দিন কখন যায় আমরা কিছু বুঝি না। শুধু কাজ করি আর টাকা কামাই করি, এটাই আমাদের কর্ম।
যে মা বাবার সাথে একটু ভিডিও কলে কথা বলবো সেটাও পারলাম না।
আমরা হলো প্রবাসী ভাই, সবকিছু ত্যাগ করে বিদেশ আসছি। সব থেকে বড় কথা কি জানেন ভাই, প্রবাসীরা এরকমই, সব কষ্ট দূর কইরা কাজ কাজ করে টাকা দেশে দেশে পারে। তো সব দুঃখ কষ্ট বুকের মধ্যে রাখেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
স্বপ্ন রাখেন একদিন দেশে যাই ঈদ করবেন বাবা মার সাথে।
তো প্রবাসী আমাদের কষ্টটা একটু বেশি।
তো ভালো কথা মনে হচ্ছে, সুপারভাইজার পাঁচ মিনিট লেগে বাইরে গেছে, এই পাঁচ মিনিট আমরা একটু ঈদের আনন্দ করি।
হ্যাঁ করা যায়।
হ্যাঁ, এই এই তোর কাজ বন্ধ কর, আমাদের একটা সুখবর আছে, সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, ঈদের আনন্দ করবো আমরা। সুপারভাইজার পাঁচ মিনিটের জন্য বাইরে গেছে, ঠিক আছে? আজকে ঈদের দিন আমাদের ছুটি দেয় নাই সুপারভাইজার, ঠিক আছে? পাঁচটা মিনিটের জন্য আমরা একটু আনন্দ করতে পারি না? দেশে থাকতে তো আমরা একজনের বন্ধুর বাসা একজন গেছি, কত কিছু খাইছি, সেমাই খাইছি, কত আনন্দ করছি, গোলাগুলি করছি। তো আমরা বিদেশে আসছি, একটু পাঁচ মিনিটের জন্য সময় পাইছি, সুপারভাইজার আমাদের রাইখে অন্য হয়ে গেছে, তো আমরা পাঁচ মিনিট একটু আনন্দ করি।